আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সাম্প্রতিক কোর্টে একটি জাজমেন্ট এসেছে, সেখানে বলা হয়েছে যারা no recourse to public fund application করে তারা অনেক ডিলের শিকার হচ্ছে এবং এটি আনলফুল। এই সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
হাইকোর্ট থেকে একটি জাজমেন্ট এসেছে। সেই জাজমেন্টে ফাইন্ড আউট হয়েছে যে হোম অফিস যে ডিলে করে থাকে ইন সাপোর্টিং ডেস্টিটিউট মাইগ্রেন্টসদের ক্ষেত্রে, সেটি মূলত ব্রিচ করে থাকে ইউরোপিয়ান কনভেনশন হিউম্যান রাইটসের যে ডিউটি আছে, সেই ডিউটিটা হচ্ছে টু প্রিভেন্ট ইনহিউম্যান ট্রিটমেন্ট। তো নিউ যে জাজমেন্ট, এটা লাইকলি এফেক্ট করবে যে গভর্নমেন্টের যে অপারেশন আছে সেটার উপরে, no recourse to public fund পলিসির যে যেটা আছে সেটার উপরে। এই যে এই জাজমেন্টটা মূলত খুবই একটি সিগনিফিক্যান্ট জাজমেন্ট। এটা হ্যান্ডেড ডাউন হয়েছে on twenty first of November twenty twenty ফোরতে। সেখানে হাইকোর্ট রুল দিয়েছে যে হোম অফিসের যে সিস্টেম আছে for deciding change of condition অ্যাপ্লিকেশনগুলো এবং যেটা পারমিট করে থাকে ডেস্টিটিউট মাইগ্রেন্টসদেরকে to access to public funds, এটা unlawful due to delays in processing application. মানে এই অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে যে ডিলে হয় সেই ডিলেটা আনলফুল, এটাই মূলত হাইকোর্টে জাজমেন্টে এটা কনফার্ম করা হয়েছে। তো এই কেস লটার নাম হচ্ছে S A G and others versus Secretary of State for the Home Department. তো এই যে the case challenge, যেটা ওয়াইড স্প্রেড ডিলেজ যেটা অ্যাফেক্টিং করে থাকে operation of the government's no recourse to public funds policy and decision, এবং এই যে অ্যাপ্লিকেশনগুলো মূলত করা হয়ে থাকে to lift the no recourse to public fund condition. এই the claimant in this case যেটা থ্রি ফ্যামিলিজ মূলত তারা subjected to no recourse to public fund ছিল, তারা মূলত হোমলেস হয়ে গিয়েছিল এবং সিভিয়ার হার্ডশিপের ভিতরে যাচ্ছিল এবং তারা স্ট্রাগল করছিল to meet their basic needs for extended periods. তো এই চেঞ্জ অফ কন্ডিশন যে অ্যাপ্লিকেশন যারা মেড বাই the people, যারা এটা করে এই অ্যাপ্লিকেশনগুলো subject to no recourse to public fund, তো তাদের মূলত প্রয়োজন হয় to access that support because they are nearly destitute অথবা তারা ডেস্টিটিউট, তখনই তাদের এই নো রিকোর্স টু পাবলিক ফান্ডটা উইথড্র করার জন্য মূলত তারা অ্যাপ্লিকেশন করে কিংবা তখন তাদের প্রয়োজন হয়। তো হাইকোর্টের কাছে সাবমিশন করে হোম অফিস বলে যে waiting time of change of condition যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এটা মূলত এখন বিশেষ করে basis of the private or family life এটা কেস ওয়ার্কারকে অ্যাসাইন করে থাকে এবং অ্যাপ্রক্সিমেটলি টেন উইকস এটা সময় লেগে থাকে। তো হাইকোর্ট মূলত এই যে সাচ এ ডিলে যেটা, এটাকে বলেছে আনলফুল। কারণ হচ্ছে যে গভর্নমেন্ট এটা মূলত তারা ব্রিচ করছে it's positive duty, তাদের যে পজিটিভ ডিউটি আছে under Article three of the European Convention of Human Rights, যেটা তাদের মূলত রিডিউস করা প্রয়োজন the risk of inhuman and degrading treatment to a reasonable minimum. তো মিস্টার জাস্টিস জনসন উনি তার এই জাজমেন্টে বলেছে যে এটা ইম্পর্টেন্ট যে আমি কোনো রকমের ডিসপ্রপোর্শনেট কোনো কিছু ইম্পোজ আমি কিংবা আনরিয়েলিস্টিক বার্ডেন আমি হোম অফিসের উপর আমি ইম্পোজ করতে পারি না, কিন্তু তাদেরও এটা দেখা উচিত যে এই ডিসিশনগুলো তাদের খুব তাড়াতাড়ি করা উচিত, কারণ সেখানে যে যে হার্ডশিপ এবং স্ট্রাগল রয়ে গেছে কিংবা সেটাও তাদেরকে দেখা উচিত এবং Article three of the European Convention Human Rights is এখানে জড়িত। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে অ্যাপ্লিকেশনগুলো লং সেভেন্টি ডেজের বেশিও অনেক সময় এটা লেগে যায়। তো এই এই ব্যাপারে মূলত এই যেটা বলছি যে এই ক্লেমেন্টদেরকে মূলত সাপোর্ট করেছে একটি চ্যারিটি অর্গানাইজেশন, তারা হচ্ছে ইউনিটি প্রজেক্ট, এবং তারা মূলত রেগুলারলি এই তাদের যারা নো রিকোয়েস্ট টু পাবলিক ফান্ডে আছে, যারা on the basis of private family লাইফের বেসিসে টেন ইয়ার্স টু সেটেলমেন্টে আছে, তাদেরকে মূলত হেল্প করে থাকে এই অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে এবং এই নো রিকোয়েস্ট টু পাবলিক ফান্ডটা তুলে দেওয়ার জন্য। এবং তারাই মূলত তাদেরকে হেল্প করেছিল। এবং তাদের যে ডাইরেক্টর মাইকেল বয়েল উনি বলেছে যে we think that everyone living in the U K should have access to welfare support to protect them from crisis. তো মানে বলতে চাচ্ছে প্রত্যেকেরই মূলত এই পাবলিক ফান্ডের অ্যাক্সেস থাকা উচিত, তাদের যে ক্রাইসিস মোমেন্ট থাকে সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্যে। এবং এটা আরও বলেছেন যে যে যেসব family like this who are trapped in destitution by the no recourse to public fund policy, এবং যেসব ফ্যামিলি এই no recourse to public fund পলিসির ট্রাপড হয়েছেন, ডেস্টিটিউশন হচ্ছে, তাদেরকে মূলত এই এই ক্ষেত্রে হেল্প করা উচিত। This is a policy which has found to be unlawful multiple times already and it's needs to change, এবং এটা মূলত চেঞ্জ করা উচিত এই মর্মে মূলত মিস্টার বয়েল বলেছেন। তো এটা ডিসিশনের পরে মূলত হোম অফিস এটার উপরে কনসিডারেশন নেবেন, নিয়ে তারপরে তারা হয়তো একটা ডিসিশন নেবেন। ধন্যবাদ।